কথা বলবো পয়লা অক্টোবরের দু হাজার পঁচিশের নেক্সট ক্লিক ডে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই ক্লিক ডে নিয়ে দু হাজার পঁচিশে যেটা আপনার নেক্সট ক্লিক ডে, এটা নিয়ে আসলে কথা বলার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ কি টুকটাক এর আগে আপনি এই ক্লিক ডে নিয়ে বেশ কয়েকবার কথা বলছি, কমেন্টস অ্যান্সার করছি, বা যতটা বলার ছিল আমার সামর্থ্য অনুযায়ী ততটা বলার চেষ্টা করছি। কিন্তু এখন এই রিজনটা সামনে আসার কারণটা হলো মাত্র আর দুই দিন বাকি, এটা একটা রিজন। আর একটা রিজন হলো যে আপনার অনেকেই যারা ভিসা নুল্লস্তা প্রত্যাশী ছিলেন দুই হাজার পঁচিশের বিভিন্ন ক্যাটাগরি আবেদন করছেন, অনেক ভাই বেরাদাররা আমার চ্যানেলে অনেকে বলতেছেন ভাইয়া যেহেতু নুল্লা অবস্থা উঠলো না, তাহলে কি আমরা অক্টোবরে নেক্সট ক্লিক ডেতে আবেদন করবো কিনা, করলে কেমন হয়, ভালো হয় কিনা। বা অনেকেই বলতেছে যে অক্টোবরের এক এক তারিখে যে নেক্সট ক্লিক ডে দু হাজার পঁচিশে সেটাতে কি এগ্রিকালচার আছে কিনা, স্পন্সর আছে কিনা। হয়তো বা তারা আমার লাইভে আসে না, অনেকে অনেকে বা কমেন্টস করছিল, অনেকে কমেন্টস করে নাই, অনেকে জিনিসটা ধোঁয়াশা, অনেকে বুঝতেছে যে প্রতিবার ইটালিতে যখনই কোনো ফুলসিসারে তিনটা ক্যাটাগরি থাকে তাহলে তো এই বছরও আমরা আবার আবেদন করতে পারবো, যেহেতু এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি অনেকে আশা পূরণ হয় নাই, তো নেক্সটটাকে প্রিপারেশন নেবে কিনা। এই টোটাল এই জিনিসটাকে চিন্তা ভাবনা করে কেন্দ্রবিন্দু করে কথাগুলো মূলত বলা, আরেকবার আপনাদের রিমাইন্ডার দেওয়া যারা আমাকে সবসময় কমেন্টস করেন, যারা আমাকে ভালোবাসেন। মূলত দুই হাজার পঁচিশের এটা আপনার নেক্সট ক্লিক ডে, আপনার অক্টোবর এক তারিখ আপনার ক্লিক ডে সকাল নয়টা থেকে। এই সময়টা নির্ধারণ করছে গভর্নমেন্ট, এই পর্যন্ত কোনো চেঞ্জ আসে নাই। এটা আপনার জুলাইয়ের এক তারিখ থেকে জুলাই একত্রিশ তারিখ পর্যন্ত প্রি ফাইলিংটা হবে, এবং প্রি ফাইলের ফাইলিংয়ের প্রিপারেশনটা টোটালি অ্যাজ ইউজুয়াল যেরকম আগে ছিল সেম এরকম আনপাল সার্টিফিকেট, আদারবাসিয়নে আলেজ্য থেকে শুরু করে প্রতিটা জিনিস এভরিথিং ডকুমেন্ট থেকে শুরু করে সব কিছু ঠিক থাকবে। বাট বাংলাদেশ থেকে শুধু আপনাকে আবেদন করার জন্য পাসপোর্টের পিডিএফ কপিটা হলেই যথেষ্ট, বা স্বচ্ছ আপনার পাসপোর্টের কপিটা হলেই যথেষ্ট, এবং এটা যাতে একটা মিনিমাম মেয়াদ থাকে আপনার আঠারো মাস, এটা এটাই আপনার জন্য প্রযোজ্য। আর আপনি এনআইডি কার্ড, নাকি একজন ভাইয়া জিজ্ঞেস করছিল বাংলাদেশ থেকে আপনি এনআইডি কার্ড লাগবে কিনা। না ভাই, আবেদন করতে কিছু লাগবে না, শুধু আপনার বাংলাদেশের পাসপোর্টের কপিটা হলেই চলবো, মেয়াদ থাকতে হবে আঠারো মাস মিনিমাম, সবচেয়ে বেস্ট হয়। এটা হলো আপনার আবেদনের ধারা। এবং এবার আসি আপনার আবেদনের ক্যাটাগরিটা কী হবে। টোটালি ভালো করে খেয়াল রাখবেন, দুই হাজার পঁচিশের যে ক্লিক ডেটা চলে গেছে আপনার ফেব্রুয়ারিতে, সেখানে তিনটেই ক্যাটাগরি ছিল, যেরকম আপনার সিজনাল ছিল, সিজনালের ট্যুরিজমও ছিল, আপনার নন সিজনাল ছিল, নন সিজনালের পরে ছিল ডোমেস্টিক ছিল, যেটা আপনার এই তিনটা ক্যাটাগরি ছিল, এবং কার্তা ব্লু ছিল পাশাপাশি। এবার দু হাজার পঁচিশের আপনার অক্টোবরের এক তারিখে যে ক্লিক ডে আসতেছে, এটা আপনার জুলাইয়ের একত্রিশ তারিখে প্রিফাইলিং শুরু হবে, সেটাতে শুধু আপনার সিজনালের ট্যুরিজম সেক্টর, শুধু সিজনালের ট্যুরিজম সেক্টর, এবং এটার কোটা থাকবে খুবই কম। অনেকেই আপনার ধারণা করতেছে আমরা চল্লিশের উপরে যাবে না, চল্লিশ হাজারের উপরে যাবে না। এটা কারণ এটার এটা আপনারা আবেদন করবেন কি করবেন না অনেকে যে বলতেছেন না, এটার কারণটা আপনি যদি ভিডিওটা খুব ঠান্ডা মাথা না টান্ডা দেখতে থাকেন তাহলে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন আশা করি আল্লাহর রহমতে। যে ভাই ব্রাদার প্রতিটা আপনার আপনারা কমেন্টস করছিলেন অ্যান্সারটা আজকেই পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এই ভিডিওটা পুরোপুরি দেখলেন না হাঁটাই না।
তো এটা আপনার ট্যুরিজম সেক্টর, এটা হয়তো পারে হোটেল, পাব, বার বা আপনার ট্যুরিজম কিছু স্পট থাকে না, যেরকম আমরা বলি মারের পারে বা আপনার সি বিচে, স্পিয়াজ্জা সি বিচের কাছাকাছি বা সামুদ্রিক সাইডের কাছাকাছি, বা আপনার ট্যুরিজম কিছু আপনার দেখবেন যে আপনার ভেনিসের ভেনিসের বেশ কিছু হোটেল আছে, বা অস্থায়ী কিছু দোকানপাট আছে, অস্থায়ী কিছু ভ্রাম্যমাণ, যেরকম ধরেন আপনার ট্যুরিজম সেক্টরের একটা হইতে পারে যে সে একটা বাংকারেলি বা অস্থায়ী দোকান দিচ্ছে, সেখানে শুধু আইসক্রিম, ঠান্ডা পানীয় এই জাতীয় কিছু বিক্রি করে শুধু এই তিন মাসে সামারের জন্য সমুদ্রের কাছাকাছি কোনো টুরিস্ট পয়েন্টে, এরকম আর কি হইতে পারে। তো এগুলো সব আপনার অস্থায়ীভাবে যে দোকানপাটগুলো বসে, প্লাস আপনার ডিস্কো, ডিস্কোটেকা, পাব, রেস্টুরেন্ট, হোটেল, আপনার আবাসিক হোটেল, এই জাতীয় আপনি শুধু ট্যুরিজম সেক্টরটাতে আপনার অ্যালাউ করবে আপনার আবেদন করার জন্য। এবং এটা কথাটা এর আগে বললাম যে চল্লিশ হাজার। কিন্তু এবার আসি যে আবেদনের ক্ষেত্রে আপনারা আসলেই ওটার জন্য অপেক্ষা যেহেতু করতে পারবেন না, আপনাকে আসলেই আবেদন করবেন কিনা। ভাইয়া আবেদন করা না করা এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, বাট কোটা কিন্তু কম বেশি চল্লিশ হাজারের মতন, এবং চল্লিশ হাজারের ভিতরে তেত্রিশটা দেশ ভাগ করলে আমাদের কয়েক কয় হাজার থাকে। যদিও তেত্রিশ হাজার আবেদন করে না আপনার, তবে এই যে এই যে ট্যুরিজমের সেক্টরটা আছে না, এই সেক্টরটায় আপনার বেশ কিছু দেশ বাড়বে আবেদনকারী হিসাবে। যেরকম নন সেঙ্গেন যে দেশগুলো আছে সেইখান থেকে আপনার যাদের কালার ভালো, হোয়াইট আপনার শরীরের কালার, সাদা চামড়ার যেগুলো আছে, সেই দেশগুলোর থেকে আপনার প্রচুর ইয়াং ছেলে মেয়ে আবেদন করবে এই আপনার ক্লিক ডেতে। কারণ কি এদের এই সামারের সময়টা, ভ্যাকেশনের সময়টা এরা কাজ করতে খুব পছন্দ করে, আর হয়তো বা তিন থেকে চার মাস ছয় মাস কাজ করবে, কারণ তাদের নুলস্তা বেরোতে সুবিধা হবে, তাদের কাজে রাখতে সুবিধা হবে, তাদের ফেস ভ্যালুটা বেশি অন্য অন্য জাতির চেয়ে, আমাদের সব জাতির চেয়ে। এদের যে কোনো কাজে আপনি শো করলে যে যেরকম মানে সাপোর্ট পায় আপনার মালিক পক্ষ, এবং তাদের নুলস্তা বেরোতে খুব সহজ হয়, ভিসা পাইতে সহজ হয়। এবং সবচেয়ে বড় কথা হলো তাদের যদি কন্ডিশন দেয় যে তোমার ছয় মাস পর চলে যাবা, তাহলে আলটিমেটলি চলেই যাবে গা, এটা নিয়ে তাদের কোনো ঝামেলা নেই। এই কারণে প্রেফিত্তরা আপনার গভর্নমেন্ট এদের আবেদনগুলো আপনার প্রায়োরিটি বেশি দেবে। তো এই কারণে বলতেছি যে এই বছর আপনার এই ট্যুরিজম সেক্টরে বাংলাদেশিদের অবস্থান খুব খারাপ যাবে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান। কারণ কি আপনার চল্লিশ হাজারের মতন কোটা, সেই ভিতরে আপনার তেত্রিশটা দেশের ভিতরে যদি আপনার অর্ধেকও ধরেন, আপনি ষোলোটাও ধরেন, তাহলে আপনি আমাদের কত থাকে বলেন তো? আপনার হিসাব করলে যদি দশটা হইতো চার হাজার, চার হাজার, তিন হাজার, আড়াই তিন হাজার আমরা কোটা পাবো টোটাল বাংলাদেশির আমরা টোটাল। এবং বাংলাদেশ থেকে আপনি কি পরিমাণ আবেদন হবে চিন্তা করছেন? আপনি জন মানে আসলে তিন হাজার যদি হয় আপনার কোঠা, তাহলে তিন সাড়ে তিন হাজারের ভিতরে আমাদের বাংলাদেশ থেকে আমরা কিভাবে আশা করি যে মানে এইটার উপর ডিপেন্ড করে কেউ যদি চিন্তা করেন যে আপনি আবেদন কইরা যে এটা থেকে নুলস্তা পাবেন, এটা খুব কষ্ট হয়ে যাবে গা। তো এই কারণেই বলতেছি যারা আপনার আবেদন করতে চাচ্ছেন আবেদন করতে পারেন। এটা শুধু একটা নির্দিষ্ট আপনার সেক্টর, তো এই আপনার কোঠাও খুবই কম, এটা আপনার আশারও খুব বেশি আমরা কিছু পাবো না।
খুব বেশি আমাদের নুলস্তা হাত শতকরা আপনার মানে সর্বোচ্চ তিন হাজার সাড়ে তিন হাজার কোটা থাকবে আমাদের সর্বোচ্চ, সর্বোচ্চ এই সর্বোচ্চ তিন হাজার সাড়ে তিন হাজার কোটার ভিতরে আপনার যারা আপনার নুলস্তা প্রত্যাশা আছে প্রচুর মানুষ আবেদন করবেন, প্রি ফাইলিং করবেন। সেই প্রি ফাইলিংয়ের পর আমরা এটা আসলে থেকে কিছু ভালো কিছু পাবো না আশা করি। এই জন্য বলতেছি যারা আপনারা আবেদন করতেছেন আবেদন করতে পারেন, বাট এই বছরের এই ট্যুরিজম সেক্টরে আবেদন করার পর চিন্তা ভাবনা করে রাখবেন, হয়তো বা ম্যাক্সিমাম মানুষ আপনার নুলস্তা পাবেন না। এবং এটার জন্য প্রস্তুতি নেবেন। দু হাজার ছাব্বিশে তিনটা ক্যাটাগরিতে আসতেছে, যেহেতু একটা গভর্নমেন্ট অলরেডি ডিক্লেয়ার দিয়েই রাখছে ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যায়ক্রমে এগুলো চলতে থাকবে ইটালিতে। তো এই ছোটোখাটো ইস্যু আপনার খুব বেশি এবং এটার জন্য আবেদন করার জন্য খুব বেশি টাকা পয়সা নষ্ট করে আপনার অপেক্ষা থাকবেন, এটা আমার মনে হয় না ঠিক হবে আপনাদের জন্য। তো আপনারা তারপর যদি করতে চান আপনার আবেদন করতে পারেন, হয়তো বা যদি একজন দুজনও আসে আমাদের বাংলাদেশ থেকে, বাংলাদেশ ভাই ব্রাদার, তাতেও খারাপ কি, তাতেও তো আমাদের কিছু রেমিটেন্স যোগ হলো। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।